আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে অনেক ভালো রেখেছেন। কেন ভালো রেখেছেন? আজকে ওয়েদারটা দেখেন কি পরিমাণ সুন্দর, কি রৌদ্র ঝলমলে। আসলে এর চেয়ে বেশি সুন্দর আমার আর কিছুতে দরকার হয় না। আমি খুব অল্পতে অনেক খুশি হই। যেমন চারিদিকের পরিবেশ সুন্দর থাকবে, একটু হালকা পাতলা খাবার, এক কাপ চা, এই হচ্ছে আমার রোজকার রুটিন। তো আসলে এই ছোট ছোট জিনিসগুলো নিয়ে যারা সন্তুষ্ট থাকতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে যাদের শুকুরগুজারি মনোভাবটা থাকবে, ইনশাল্লাহ তারা কোনোদিন মানসিক কষ্টে থাকবে না। আমি এই কথাগুলো কেন বারবার বলি বলেন তো? আপনাদের মনে প্রশ্ন জাগে না যে আপু সবাই কি খুব অসুস্থ, এটা সেটা চিন্তা করে? হ্যাঁ, আমি এমন অনেক মানুষ দেখেছি যাদের ভিতরে এইসব জিনিস নিয়ে কোনো চিন্তা নাই, বস্তুবাদী চিন্তা ভাবনা তারা মনের ভিতরে এত বেশি জায়গা দেয়, এত বেশি জায়গা দেয়, মানে এত বেশি জায়গা দেয় যে অন্য সুখ শান্তি পর্যন্ত সেখানে কেড়ে নিয়ে যায়। তো এই ধরনের জিনিসপত্রগুলা যারা না বোঝে যে আমরা আমাদের চাহিদাকে সীমিত করে আমাদের আশেপাশের মানুষগুলোকে ভালোবেসে আমরা সুখে শান্তিতে বসবাস করতে পারি এবং আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচাইতে বড় যে নিয়ামতটি দিয়েছেন সেটা হচ্ছে সুস্থতা। সেই সুস্থতাটাকে উপভোগ করতে পারি আমাদের ক্রিয়েশন দ্বারা, আমাদের আশেপাশের মানুষগুলোকে ভালোবাসা দ্বারা। হ্যাঁ, আমরা তো সবাইকে ভালোবাসতে পারবো না, কারণ সব মানুষকে যদি আমাদের লাইফে স্পেস দিই তাহলে আবার সব এই জগা খিচুড়ি হয়ে যাবে। তো মানুষ বুঝে বুঝে তো ভালোবাসতে হবে। আর মানুষকে আসলে প্রচুর পরিমাণে ভালোবাসার মধ্যে একটা বারাকাও আছে। তো ভালোবাসবো বুঝে বুঝে, কারণ আমি তো জানি যে কে আমার, কোনটা আমার জন্য মঙ্গল বয়ে আনে আর কোনটা আমার জন্য কল্যাণ থেকে আমাকে বিরত রাখে। তো সবসময় চেষ্টা করব নিজেরা সুখে শান্তিতে থাকার। সুখে শান্তিতে থাকা বলতেই যে আজকে যে ওয়েদার আছে আলহামদুলিল্লাহ, এমন সুন্দর ওয়েদারে বসে বসে আসলে আমি কিন্তু কাজ করতেছি, বসে নেই। তো হঠাৎ করে মনে হলো, আমি তো ভিডিও দেখি, এখন ম্যাক্সিমাম টাইম আমি আসলে ইউটিউবে ভিডিওগুলো দেখি। এই যে আদা বাছতেছি, তো আদা বাছার মধ্যে মনে হলো হঠাৎ করে যে আসলে কি একটা ভিডিও করে ফেলি। তো যেহেতু আমার ট্রাইপড নাই, তাই আমাকে কষ্ট করে কি করতে হয়, কষ্ট করে হচ্ছে আমি ব্লগ ভিডিও বানাতে পারি না, প্লাস হচ্ছে কোন কাজ শেয়ার করতেছি সেটাও করতে পারি না। তো এগুলোই আমাদের কাজ, করতে ভালো লাগে, মানসিক শান্তি। পাশে পাশে গিয়ে গল্প করে অমুকের বাসায় কী হয়েছে, তমুকের বাসায় কী হয়েছে, সেই সংবাদগুলো না নেওয়ার চাইতে নিজে বসে বসে আদা ছিলে আদা ছিলে সেই আদার ভিডিও করে ফেসবুকে, ইউটিউবে দেওয়া আমি অনেক উত্তম মনে করি। সবাই কেমন আছেন? আমি কিন্তু আজকে রং চা খেয়েছি, যার ছবি অলরেডি ইউটিউবে দিয়েছি এবং যেহেতু রং চা আর একটা ভিডিও করেছি, সেটা আবার দিয়েছি পেজে। তো সবাই অর্গ্যানিক অথেন্টিক কাজ করুন, কে কী করবে না করবে সেটা তাদের ব্যক্তিগত বিষয়। আপনি যেটা ভালো পারেন আপনার মতো করে কাজ করুন, ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই, অনেক ভালো থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে সুস্থ সহি সালামতে রাখুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।